আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে গাছটির সাথে পরিচয় করিয়ে দিব এটি হচ্ছে কাসাভা গাছ, আর বাংলাতে একে শিমুল আলু বলে। আমাদের দেশে একে বিভিন্ন নামে মানুষ ডেকে থাকে। এটাকে কাঠ আলু বলে, শিমুল আলু বলে, ঠেঙ্গা আলু বলে, বিভিন্ন রকমের যেভাবে যেভাবে ডাকতে পারে সেভাবে ডাকে। এটা আফ্রিকা মহাদেশের প্রায় পঞ্চাশ কোটি মানুষের খাবার। শিমুল আলু নানা ধরনের ঔষধি গুণ এবং উপকারিতা আছে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজমে সাহায্য করে এবং ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। এতে কোলেস্টেরলের পরিমাণ শূন্য। প্রচুর পরিমাণ ফাইবার বিদ্যমান থাকে, যা হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদি রোগ প্রতিরোধে সাহায্য করে। এতে পটাশিয়াম রয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। আপনার সেই সাথে যারা যারা হাইপার টেনশনে ভুগছেন, তারা তারা যদি এই কাসাভা গ্রহণ করে থাকেন তাহলে আপনার উচ্চ রক্তচাপের সেটি কমে যাবে এবং হাইপার টেনশন কমে যাবে। আপনারা যারা যারা ডায়াবেটিসে আক্রান্ত বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে ভবিষ্যতে, তারা নিয়ম করে এই কাসাভা গ্রহণ করতে পারেন। এতে রয়েছে ভিটামিন সি, যা আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গিয়েছে যে যারা হাড় দুর্বল তারা যদি নিয়মিত এই কাসাভা গ্রহণ করেন, প্রবীণ বয়সেও আপনাদের হাড় মজবুত হওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা যারা এই কাসাভা এখনও চাষ করেন না, তারা তারা বিভিন্ন রোগের প্রতিকার হিসাবেও এই কাসাভাকে চাষ করতে পারেন। তো আপনার যে পতিত জায়গা আছে এবং পাহাড়ি যে অঞ্চলগুলো আছে, এই অঞ্চলগুলোতে যদি আপনার এই কাসাভা গ্রহণ চাষ করেন তাহলে অর্থনৈতিক দিক দিয়ে যেমনি আপনি অনেক উপকার পাবেন, তেমনি আপনার বিভিন্ন রোগ প্রতিরোধেও কার্যকর ভূমিকা পালন করবে। তো আশা করি তো আমার এই ভিডিওটা আপনাদের সকলের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।